নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় ভালোই আছি। আমার আজকের রেসিপি বান ধোসা। ভিডিও দেখা শুরুতে যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন। আজকের আমার রেসিপি বান ধোসা। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ঝটপট রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে দেড় কাপ সুজি নিয়ে নিয়েছি। এই কাপের মাপেই আমি দু কাপ টক দই নিয়ে নেব। সম্পূর্ণ উপকরণ ভালো করে টক দইয়ের সাথে মিশিয়ে নেব। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। দেখুন, কথা বলতে বলতে টক দই আর সুজি ভালো করে মিশিয়ে নিয়েছি। ওই কাপের আন্দাজেই এক কাপ জল নিয়ে নিয়েছি। পুরো জলটাই লেগে যাবে। ভালো করে মিশিয়ে নিয়ে খুব পাতলা করব না, একটা ঘন টাইপের ব্যাটার তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ব্যাটারটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমি ঢাকা চাপা দিয়ে আধ ঘন্টার মতন রেস্টে রেখে দেব। আধ ঘন্টার পর আমি ফিরে এলাম। কিছু সবজি আমি নিয়ে নিয়েছি, যেমন পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। সমস্ত সবজি আমি ফাইন চপ করে নিয়েছি। সমস্ত উপকরণ মানে সবজি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একবার মিশিয়ে নেব। এদিকে একটা তড়কা প্যানে সামান্য পরিমাণে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সর্ষে ফোড়ন। সর্ষেটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো কারি পাতা। এই তড়কাটা সম্পূর্ণ ওই সুজির ব্যাটারে দিয়ে দিলাম। দিয়ে আরও ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, সম্পূর্ণ ব্যাটার মেশানো হয়ে গেছে। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, আর দিয়েছি সামান্য চিনি। লবণ আর চিনি ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব বেকিং পাউডার। তড়কা প্যানে খানিকটা সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে তড়কা প্যানের সাইডটা ভালো করে লাগিয়ে নিতে হবে। এবার ব্যাটার থেকে দু হাতা আমি ব্যাটার তুলে দেব তড়কা প্যানের মধ্যে।
ঢিমে আঁচে রান্নাটা করতে হবে। দেখুন এক পিঠটা হয়ে গেছে। আমি খুবই সাবধানে একটা স্প্যাচুলার সাহায্যে উল্টে দেব। উল্টে ওই পিঠটাও ভালো করে ভাজা করে নেব। যাদের কাছে তড়কা প্যান নেই তারা একটা ফ্রাই প্যান নেবেন। ফ্রাই প্যানে ভালো করে তেল লাগিয়ে নেবেন। দিয়ে মাঝখানে এক হাতা করে ব্যাটার দিয়ে ঢাকা চাপা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নেবেন। ঢাকা চাপা খুলে একটা স্প্যাচুলার সাহায্যে খুবই সাবধানে উল্টে দেব। উল্টে দিয়ে এই পিঠটাও ভাজা করে নেব। সকালের ব্রেকফাস্টে হোক বা বাচ্চাদের স্কুলের টিফিনে এই রকম আপনারা বান ধোসা বানিয়ে দিতে পারেন। এই বান ধোসা খেতে যেরকম টেস্টি সেরকম হেলদিও। অনেক রকমের সবজি এই বান ধোসায় পড়েছে। এখনকার বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, আপনারা এইভাবে বানিয়ে দিতে পারেন। দেখবেন বাচ্চারা খুব চটজলদি খেয়ে নেবে। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। টাটা বন্ধুরা।